আজ আমি আপনাদের গাজর দিয়ে দারুণ স্বাদের একটা মিষ্টির রেসিপি বানানো দেখাবো। শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আশা করি মিষ্টির রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। তো চলুন নরম তুলতুলে গাজরের মিষ্টিগুলো বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমেই দুটো গাজর নিয়েছি, আগে থেকে খোসাটা আমি ছাড়িয়ে রেখেছিলাম। এখন একটা গ্রেটার নিয়ে নিলাম। গাজরগুলোকে এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর এখানে আমি দুটো গাজর দিয়ে রেসিপিটা বানানো দেখাচ্ছি। একইভাবে দুটো গাজরকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম। আপনারা চাইলে মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করেও নিতে পারেন, আর নাহলে এইভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন। এখন গ্রেট করা গাজরটা এক সাইডে রেখে দিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ছোটো চা চামচের এক চামচের মতন ঘি। ঘিটা কড়াইয়ের চারিদিকে ভালো করে ছড়িয়ে নিতে হবে আর মেল্ট হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। যখন ঘিটা গরম হয়ে যাবে তখন গ্রেট করা গাজরগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে ঘিয়ের সঙ্গে মিশিয়ে এইভাবে দু মিনিটের মতন নাড়াচাড়া করে নিতে হবে, যাতে গ্রেট করা গাজরগুলো একটু ভাজা ভাজা হয়ে যায় আর গাজরের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ চিনি। চিনিটাও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখন অল্পই চিনি দিতে হবে, খুব বেশি চিনি দেওয়ার দরকার নেই। অল্প একটু চিনি দিলে হালকা মিষ্টির ভাবটাও চলে আসে আর খেতেও ভালো লাগে। প্রায় দু মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন কিছুটা পরিমাণ মিশ্রণ এইভাবে তুলে এক সাইডে রেখে দিচ্ছি, খুব বেশি না, একেবারে সামান্য। আর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের এক কাপ দুধ। এখানে দেড়শো এমএলের মতন লিকুইড মিল্ক দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় আশি গ্রামের মতন সুজি। এবার সুজিগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, ফ্লেমটা লোতেই রাখতে হবে। আর এইভাবে নাড়াচাড়া করে একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ লিকুইড দুধ দিয়েছিলাম, তাই আমি এখানে হাফ কাপ দিয়ে দিলাম সুজি। খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে পরিমাণটা কম বেশিও করতে পারেন। প্রায় চার থেকে পাঁচ মিনিট এইভাবে নাড়াচাড়া করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিশ্রণটা বেশ শুকনো হয়ে গেছে আর কড়াই থেকে আলাদা হয়ে এরকম একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এবার এই ডোটাকে একটা প্লেটে করে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। ফ্লেমটা অফ করে দিয়েছি। পুরো ডোটাই আমি নিয়ে নিলাম আর একটা প্লেটে করে এইভাবে ভালো করে ছড়িয়ে দিতে হবে আর ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। আর এদিকে কড়াইয়ের মধ্যে আমি হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, দুধটা গরম করে নিতে হবে। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় একশো গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়ার কারণে খেতে অনেক বেশি ভালো লাগবে। আর লো ফ্লেমে গুঁড়ো দুধটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকমের দলা না পাকিয়ে যায়। আর আমি দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচ দুটোকে একটু ভেঙে দিয়েছি, এতে ফ্লেভারটা খুবই ভালো আসবে। আর যে গাজরটা আমি আলাদা করে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর যখন সমস্ত কিছু মেশানো হয়ে যাবে তখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি চার চামচের মতন চিনি। এখানে প্রায় পঞ্চাশ গ্রাম আমি চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে মিষ্টিটা কম বেশিও করতে পারেন, মানে আপনারা চাইলে মিষ্টিটা বেশি করেও দিতে পারেন। এখানে আমি বড় যে চা চামচগুলো হয় তার চার চামচ চিনি দিয়েছি, প্রায় পঞ্চাশ গ্রামের মতন। খুব ভালো করে মিশিয়ে নিয়েছিলাম আর এইভাবে দু থেকে তিন মিনিট রান্নাও করে নিয়েছিলাম। এখন এক সাইডে লো ফ্লেমে রেখে দিলাম। আর যে ডোটা রেডি করে নিয়েছিলাম সেই ডোটাকে নিয়ে একবার খুব ভালো করে মেখে নিতে হবে। ডোটা আগের থেকে অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে গরম ভাবটা কমে গেছে। হাতে অল্প তেল বা ঘি ব্রাশ করে নিতে হবে আর অল্প করে অংশ নিয়ে এইভাবে বলের মতন করে বানিয়ে নিতে হবে। সমস্ত বলগুলো একইভাবে রেডি করে নিচ্ছি, মানে কিছুটা করে মিশ্রণ হাতের মুঠোর মধ্যে নিয়ে এইভাবে গোল বলের মতন করে বানিয়ে নিতে হবে। সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। এবার আমি এক সাইডে রেখে দিচ্ছি। আর এই দিকে লো ফ্লেমেও দুধটা রেখে দিয়েছিলাম, আপনারা দেখুন আগে থেকে একটু ঘন হয়ে গেছে। এখন সমস্ত মিষ্টিগুলো গরম দুধের মধ্যে দিয়ে দিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিলাম। আর এইভাবে ছ থেকে সাত মিনিটের মতন রান্না করে নিতে হবে। এতে মিষ্টির সাইজগুলো আগের থেকে অনেকটাই বড় হয়ে যাবে আর বেশ নরম তুলতুলে হয়ে যাবে। প্রায় সাত মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন মিষ্টির সাইজগুলো বেশ অনেকটাই বড় হয়ে গেছে আর এইভাবে দুধের ওপরে ভেসে উঠেছে, তার মানে বুঝে নিতে হবে একেবারেই রেডি। এখন ফ্লেমটা অফ করে দিলাম। আর একটা পাত্রের মধ্যে সার্ভ করে নিতে হবে। দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে একবার গাজরের মিষ্টির রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। দেখতে যত না ভালো হয়, খেতে তার থেকেও অনেক বেশি ভালো হয়। আশা করি আপনাদেরও খুবই ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।